Hello everyone, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি চাইনিজ ড্রামা নিয়ে এসেছি। আশা করি ড্রামাটি আপনাদের অনেক পছন্দ হবে। ড্রামার শুরুতেই আমরা আমাদের নায়ক হানকে দেখতে পাই। হান তার নতুন দোকান ওপেন করতে এসেছিল। এখানে সে তার এক্স গার্লফ্রেন্ড লুবিংকে দেখতে পায়। লুবিংকে দেখার পর সে সিদ্ধান্ত নেয় সে আর এই ওপেনিংয়ে যাবে না। সে বলে দেয় যে ওদেরকে বলো এখান থেকে চলে যেতে, আজ আমার অনেক কাজ আছে, আমি এই শপ ওপেন করতে যেতে পারবো না, আমি আজকে কাজে চলে যাব আর ওরা যেন এখান থেকে চলে যায়। এখানে আমরা খুব ভালোভাবে বুঝতে পারি তাদের মধ্যে আগে একটি রিলেশন ছিল, এখন হয়তো তাদের ব্রেকআপ হয়ে গিয়েছে, এজন্যই হান এখান থেকে চলে যায় আর লুবিং তার মতো কাজ করতে শুরু করে। পরদিন সকালে লুবিং যখন তার দোকানে কাজ করছিল, হান একজন নর্মাল মানুষের মতো চলে আসে। লুবিং যখন বুঝতে পারে নতুন কাস্টমার এসেছে, সে welcome জানাতে শুরু করে। Welcome জানানোর সাথে সাথে যখন সে দেখতে পায় যে এটা অন্য কেউ না, তারই এক্স বয়ফ্রেন্ড, তখন সে কিছুটা অবাক হয়ে যায়। হান তাকে দেখে হাই জানায়। লুবিং বলে, দেখো আমার পিছে পড়ার চেষ্টা করো না, আমি তোমার সাথে রিলেশন কন্টিনিউ করতে চাই না, প্লিজ আমার সময় নষ্ট করো না, আমার সময়ের অনেক মূল্য আছে, তোমার সময়ের অনেক মূল্য নাও থাকতে পারে, আমি এখানে কাজ করি আর আমাকে ভালোভাবে কাজটি করতে দাও। তখন আমাদের লুবিং বলে যে এখানে তো আমি শপিং করার জন্য এসেছি, আমি তোমাকে কোনো কিছু বলার জন্য আসিনি। তখন সে বলে, স্যার আসুন, আপনি কি চান, আপনার যা যা প্রয়োজন আমাদের কাছে সব কিছু আছে, আপনার জন্য পারফেক্ট পারফেক্ট ড্রেস আছে। হান বলে, লুবিং তুমি এখনো পরিবর্তন হওনি, এখনো তোমার কাছে তোমার কাজটাই ইম্পর্টেন্ট। তখন সে বলে, স্যার এখন আপনি আমার কাছে ইম্পর্টেন্ট, আমার কাছে কাস্টমার মানেই আমার ঈশ্বর, আমি কাস্টমারকে অনেক প্রায়োরিটি দেই। স্যার প্লিজ আপনি আপনার ব্লেজারটা খুলুন, তাহলেই আমি আপনার নাপ নিতে পারবো, আর আমি যদি আপনার নাপ ভালোভাবে নেই তাহলে আমি আপনাকে ভালোভাবে কাপড় দেখাতে পারবো। হান তখন খুব ভালোভাবে বুঝতে পারে লুবিং তার সাথে কাজের বিষয় ছাড়া অন্য কোনো বিষয়ে কথা বলবে না, যার কারণে সে বাধ্য ছেলের মতো তার কোটটি খুলে ফেলে। তখন আমাদের লুবিং মাপ নিতে শুরু করে। মাপ নেওয়ার এক পর্যায়ে সে তার বুকে এসে পড়ে। তখন আমাদের হান সুযোগ বুঝে তাকে ধরতে থাকে। হানের শার্টে তার লিপস্টিকের দাগও লেগে গিয়েছিল। সে বুঝতে পারে না সে কী করবে, তাড়াহুড়া করে সে এখান থেকে সরে আসে। হান খুব ভালোভাবেই বুঝতে পারে যে লুবিং তার প্রতি দুর্বল। সে বলে যে আমার সামনের নাপটা নিয়ে নাও। লুবিং বলে, না না না, তোমার মাপ আমার মুখস্থ আছে, প্রয়োজন নেই, তুমি তোমার কোট নাও আর কোটটি পরে নাও, আমি তোমার মাপ নিব না, তোমার মাপ নিতে হবে না, তোমার যা নাপ সব আমি খুব ভালো করেই জানি। এখানে মনে মনে হান হাসতে শুরু করে। হান মনে মনে ভাবতে শুরু করে, মাঝে হয়তো অনেকগুলো বছর পেরিয়ে গিয়েছে, তারপরও তুমি একটুও পরিবর্তন হওনি লুবিং। তখন আমরা দেখতে পাই নিচে একটি চিরকুট পড়েছিল, আর চিরকুটটি তোলার পর যখন সে পড়ে দেখতে পায় যে কোর্টের নোটিশ ছিল। হানের জন্য কোর্ট থেকে একটি নোটিশ এসেছে। নোটিশটি দেখে সে মনে মনে চিন্তা করে, কি এমন অপরাধ করলো হান যে তার নামে নোটিশ এসেছে।
হান বলে, আমি বাসার ট্যাক্স দিতে ভুলে গিয়েছিলাম, যার কারণে আমার নামে নোটিশ করা হয়েছে। সমস্যা নেই, তবে কিছুদিনের মধ্যে আমি এটা পেইড করে দিব। লুবিং মনে মনে ভাবতে শুরু করে, হান কি এতই গরিব হয়েছে যে এখন সে তার ট্যাক্সও পে করতে পারছে না? তখনই হানের কাছে তার ম্যানেজার কল করে আর বলে যে স্যার, আমার দ্বারা ভুল হয়েছে, আপনার এতগুলো প্রপার্টি এর মধ্যে একটি ট্যাক্স দেওয়ার কথা আমি ভুলে গিয়েছিলাম। এদিকে লুবিং মনে মনে ভাবতে শুরু করে, হানের কাছে টাকা নেই আর সে এসেছে কাপড় কিনতে, সে কিভাবে কাপড় কিনতে পারে? তখন তার মাথায় আইডিয়া আসে যে সে এখানে তাকে জব দিয়ে দিবে, যেহেতু তার কাছে টাকা ছিল না। লুবিং বলে যে দেখো, আমি খুব ভালো করেই জানি তোমার কাছে টাকা নেই, তবে আমাদের এই মলে পঞ্চাশ পার্সেন্ট ছাড় দেওয়া হয় এমপ্লয়ারদের জন্য। তুমি এক কাজ করতে পারো, আমাদের এখানে একজন ভ্যাকেন্সি খালি আছে, তুমি চাইলে জয়েন করতে পারো। এটা শুনে হান মনে মনে ভাবে, আচ্ছা এটা তো আমার জন্য ভালোই হয়। সে বলে, তাহলে আমাকে কি করতে হবে এটা বলো। তখন সে একটি এমপ্লয় কার্ড তাকে পরিয়ে দেয়, এখন থেকে তুমি এই শপের এমপ্লয়। এতে অনেক খুশি হয়ে যায় হান। লুবিং বলে যে আমি তোমাকে হেল্প করতে পেরেছি, এটাই অনেক কিছু। তখনই তাদের নজর পড়ে একটি কাস্টমারের দিকে। লুবিং যখনই কাস্টমারের কাছে যেতে যায়, ম্যানেজার তাকে আটকে সে নিজেই ওই মহিলার কাছে চলে যায়। গিয়ে বলে, ম্যাম আপনার জন্য অনেক সুন্দর সুন্দর কাপড় আছে, আপনি চাইলে ওই জায়গাটিতে দেখতে পারেন, আমি আপনাকে অনেক কিছু দেখাতে পারবো। লুবিং দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছিল। ম্যানেজার বলে, ম্যাম এই ড্রেসটি দেখুন, এই ড্রেসটি অনেক সুন্দর, আপনি যে ড্রেসটি পরে আছেন ওই ড্রেস থেকেও এই ড্রেস অনেক সুন্দর। তখন মহিলাটি বলে, এই ড্রেসটিও আমি আপনাদের অন্য একটি দোকান থেকে নিয়েছিলাম। তখন সে বলে, হ্যাঁ ম্যাম বুঝতে পেরেছি, তবে এই ড্রেস থেকে ওই ড্রেসটা অনেক সুন্দর, আপনাকে পরলে অনেক ভালো লাগে, আপনি নিতে পারেন। তখনই এখানে আমাদের লুবিং চলে আসে। লুবিং বলে, আরে মিস লি, আপনি কেমন আছেন? আপনাকে তো ওই দিন আমি এই ড্রেসটি পছন্দ করে দিয়েছিলাম, আপনি বলেছিলেন নীল আপনার লাকি কালার, দেখতে পাচ্ছেন আপনাকে না অনেক সুন্দর লাগছে। এইভাবে সে মহিলাটিকে পটাতে শুরু করে। সে তখন আরও বলে যে ম্যাম আপনার জন্য অনেক ব্র্যান্ড নিউ ড্রেস আছে আমার কাছে, আপনি চাইলে এখনই আমি আপনাকে আনিয়ে দিতে পারি। সে হানকে বলে যে তিনটি ড্রেস ওই জায়গা থেকে নিয়ে আসো। তখন সে তিনটি ড্রেস নিয়ে আসে আর ওই তিনটি ড্রেস মহিলার অনেক পছন্দ হয়। হান তাকে বলে যে ম্যাম আপনি যাই পরবেন আপনাকে অনেক সুন্দর লাগবে, কারণ আপনি অনেক সুন্দরী। সে হানকে জিজ্ঞাসা করে তুমি কে? লুবিং বলে ও আমাদের নতুন এমপ্লয়, আজই জয়েন হয়েছে। মহিলাটি বলে যে আমি আমার তিন বান্ধবীর জন্য ড্রেস কিনতে এসেছিলাম, তোমার ব্যবহার এবং তোমাদের ড্রেস আমার অনেক পছন্দ হয়েছে, আমি এই প্রত্যেকটি ড্রেস নিতে চাই, আমি এই তিনটি ড্রেস আমার তিন বান্ধবীর জন্য নিব, আর তোমাদের শপের যা যা আছে সব কিছু আমি খুব ভালো করে দেখে যাচ্ছি। আমার সব বান্ধবীদের আমি সাজেস্ট করব তোমাদের শপ থেকে জিনিসপত্র কেনার জন্য। আচ্ছা এখন আমি যাই কাউন্টারে গিয়ে টাকাটা পেড করে আসি। তখন লুবিং এখানে অনেক খুশি হয়ে যায়। লুবিং মনে মনে ভাবতে শুরু করে আজকে তো আমি জিতেই গিয়েছি। হান তাকে বেস্ট অফ লাক জানায়। তখন সে বলে যে জানো আজকে তুমি বকশিস পাবে, কারণ আমরা খুব ভালোভাবে একটি ক্লায়েন্ট হ্যান্ডেল করতে পেরেছি, এটার জন্য তুমি থার্টি পার্সেন্ট বোনাস তো পেয়েই যাবে।
তখন আমরা ম্যানেজারকে দেখতে পাই। ম্যানেজার বলে, তোমার কি মাথা একদমই গিলু নেই? তুমি জানো না এখানের ম্যানেজার আমি? তুমি কেন ওই মহিলার সামনে আমাকে অপমান করলে? তখন লুবিং বলে যে আমি আপনাকে অপমান করি নাই স্যার, আপনি নিজেই অপমানিত হতে এসেছিলেন। আপনি উল্টাপাল্টাভাবে কাস্টমারকে ডিল করলে কেমনভাবে আপনার সাথে কাস্টমার ডিল করবে? তখন সে বলে যে তোমার স্যালারি আমি কেটে দিব, তুমি বুঝতে পারছো তুমি কার সাথে কথা বলছো? আমি তোমার ম্যানেজার। তখন সে বলে যে আমি খুব ভালো করেই জানি। ম্যানেজার তাকে চ্যালেঞ্জ দেয় যে পাঁচ মিনিটের ভিতরে তোমাকে এক লক্ষ টাকার জিনিসপত্র বিক্রি করতে হবে। এটা শুনে সে কিছুটা অবাক হয়ে যায়, তারপরও রাজি হয়, বলে আচ্ছা পাঁচ মিনিটের ভিতর তো করতে হবে, অবশ্যই আমি করে দিব। তবে লুবিং চিন্তায় পড়ে যায়, সে কি করবে কোনো কিছুই বুঝতে পারে না। কাকে কল করবে, কেই বা আসবে এই পাঁচ মিনিটের মধ্যে? পাঁচ মিনিট তো এমনিতেই শেষ হয়ে যাবে। যেহেতু সে ডিল করেছিল সে তো এটা করেই ছাড়বে। আমরা তো খুব ভালো করেই জানি যে লুবিং কোন টাইপের মেয়ে, সে যা বলে সেই করেই ছাড়ে। তবে লুবিংয়ের একটি মাত্র প্রবলেম ছিল, এই একটুখানি সময়ের মধ্যে কে আসবে আর কে বা কেনাকাটা করবে। এদিকে ম্যানেজার বলে এখন থেকেই টাইম কাউন্ট করা শুরু হয়েছে, তুমি এখন থেকে পাঁচ মিনিটের মধ্যে এক লক্ষ টাকার জিনিসপত্র বিক্রি করে দেখাবে, না হয় আমি তোমার বেতন কেটে রাখবো। এটা শুনে হান কিছুটা চিন্তায় পড়ে যায় আর তার রাগ হয় ম্যানেজারের উপর। সে তো কোনো কিছু বলতে পারতো না, কারণ সে এখানে আপাতত সেলম্যান হিসাবেই ছিল। তখন লুবিংয়ের মাথায় কিছু আইডিয়া আসে। সে মনে মনে ভাবে যে আমি আমাদের ওই ইম্পর্টেন্ট ক্লায়েন্টগুলোকে কল করে তো ডাকতে পারি, ওরা যদি চলে আসে তাহলে তো আমার এক লক্ষ টাকা ইনকাম হওয়া কোনো ব্যাপার না। আমাদের হান তো মনে মনে হাসতে শুরু করে। এদিকে লুবিং একের পর এক ভিআইপি কাস্টমারগুলোকে কল করছিল, কিন্তু কোনো কাস্টমারই এখন আসার জন্য রাজি ছিল না। এইভাবেই তার দুই মিনিট সময় পেরিয়ে যায়, আর সময় ছিল মাত্র তিন মিনিট। হান চিন্তা করে যে তার জন্য কি করা যায়। লুবিং মনে মনে ভাবছিল আজ তো আমি হেরেই যাব, কোনোভাবেই জিততে পারবো না, কারণ জেতার কোনো চান্স নেই। এখন পর্যন্ত একটা কাস্টমারও এলো না, এক হাজার টাকাও বিক্রি করতে পারলাম না, এক লাখ তো অনেক দূরের কথা। তখন তাকে ম্যানেজার এসে উল্টাপাল্টা কথা শোনায়, বলে আমি খুব ভালো করেই জানি তুমি এটা করতে পারবে না, অযথা আমার সাথে চ্যালেঞ্জ করতে এসেছো, এখন এক মাসের বেতন তোমার কাটা যাবে। তখনই আমরা দেখতে পাই যে একটি বড় বাসে করে কিছু লোকজন আসছে। লোকজন কারা এটা আমরা বুঝতে পারি না। একের পর এক গাড়ি থামিয়ে তারা নামতে শুরু করে। নামার পর তারা সবাই মিলে চলে যায় স্টোরের ভিতরে। তখন হান এসে বলে যে আমাদের কিছু কাস্টমার এসেছে, ওইগুলোকে আমাদের অ্যাটেন্ড করতে হবে। কাস্টমারের কথা শুনে লুবিং অনেক খুশি হয়ে যায় আর প্রত্যেকটি কাস্টমারই চলে যায় শোরুমের ভিতরে। তারা বলে যে আমরা ওই গ্রুপ থেকে এসেছি। তারা একটি গ্রুপের নাম বলে, ওইটা আমার মনে নাই তাই বলতে পারছি না। আর বলে যে এটা হচ্ছে আমাদের কার্ড, আমাদের যা পছন্দ হবে তাই আমরা উঠে নিয়ে যাব।
এখানে তারা এটা বলে যে পুরো শোরুমের সবকিছুই উঠিয়ে নিয়ে যাবে। তারা আসার পর কার্ডটিও লুবিং এর হাতেই দেয়। এতে লুবিং অনেক খুশি হয়ে যায় আর হানও অনেক খুশি ছিল, কারণ তার মনের শখ পূরণ হয়েছে। হান মনে মনে ভাবতে শুরু করে, তোমার জন্য আমি অনেক কিছুই করতে পারি যেটা তোমার বোঝার বাহিরে। এ কথাটি শোনার পর আপনাদের কি মনে হচ্ছে? হ্যাঁ, সবকিছু আমাদের হানই করিয়েছে, ওইগুলো হানের লোক ছিল। ম্যানেজারের অবস্থা খুব খারাপ হয়ে যায়, সে কি চিন্তা করেছিল আর তার সাথে কি হয়ে গেল। একে বলা যায় লাকি ডে অফ লুবিং। এদিকে ম্যানেজার রাগে ফুলতে শুরু করে, মনে মনে ভাবে যে আজ কি হয়ে গেল, এত বড় সেলিং হলো, এটা তো কল্পনার বাহিরে। সবাই মিলে মালপত্র তাদের গাড়িতে উঠাচ্ছিল, লুবিং তাদেরকে হেল্প করছিল উঠানোর জন্য, জাস্ট সে ডাইরেকশন দিচ্ছিল আর কিছুই না। তখন সে হানকে বলে, তুমি কেন দাঁড়িয়ে রয়েছো, তুমি যাও ওদেরকে হেল্প করো, তুমি তো আমাদের এখানের অনেক ক্লান্ত ছিল। লুবিং আর হান বসে বসে কথা বলছিল। লুবিং হানকে বলে যে আজ অনেক বড় সেলিং হয়েছে তাই না? লুবিং বলে, চিন্তা করো না, আজ রাতের খাবার আমি তোমাকে খাইয়ে দিব, কোনো ব্যাপার না, সাথে আমি যে বোনাসটা পাবো ওই জায়গা থেকে তোমাকে অর্ধেকটা দিয়ে দিব। আমার তো অনেক খুশি লাগছে যে আমি এই কাজটি করতে পেরেছি, আজ অনেক বড় সেলিং হয়েছে তাই না? তখন আমাদের হান বলে যে হ্যাঁ, সমস্যা নেই, যা মনে করো তাই করো। সাথে হান মনে মনে হাসতেও শুরু করে, তার তো টাকার কোনো প্রয়োজন ছিল না। ম্যানেজার আসে আর বলে যে চিন্তার কোনো বিষয় নেই, কাল আমাদের বস আসছে, বস আসলে তো এই ক্রেডিটটা আমার উপরেই যাবে, যেহেতু এই শোরুমের ম্যানেজার আমি, তার মানে মনে করো ক্রেডিট আমিই পাবো, তোমাকে কোনো কিছুই দেওয়া হবে না। ম্যানেজার আরও বলে যে তোমার ভাগ্য ভালো, আজকে তোমাকে এই জব থেকে বের করে দেওয়া হয়নি। হান তো মনে মনে রাখতে শুরু করে, বলে যে তোমার এই কথার জন্য তোমাকে পস্তাতে হবে। অন্যদিকে লুবিং তাকে বকা দিতে উঠলে হান তাকে আটকে ফেলে আর বলে, প্লিজ আর কোনো কিছু বলতে যেও না, এখন বসো, পরে দেখা যাবে কি হয়। লুবিং বলে, এই ছেলেকে আমি ছাড়বো না, ওকে তো আমি শেষই করে দিব। লুবিং তাকে খুব বাজে বাজে বাসায় গালাগালি করতে শুরু করে, বলে শালা শালা, তোকে তো আমি দেখিয়ে নিব, তোকে আমি ছাড়বো না, তুই আমার জব কিভাবে খাবি এটা আমি বুঝে নিব।